হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুধুমাত্র যারা dog প্রজেক্টে কাজ করছিলেন বা dog প্রজেক্টে জয়েন করছিলেন শুধুমাত্র তাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা dog টোকেন বা dogs get.io এক্সচেঞ্জারে withdraw করবেন। তার জন্য টেলিগ্রাম dog প্রজেক্টে চলে যাবেন। টেলিগ্রামে dog প্রজেক্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন let's go, let's গোতে একটা ক্লিক করবেন। তারপরে এমন একটি ইন্টারফেস দেখাবে। তারপর এইখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট টু এক্সচেঞ্জ, এইখানে একটা ক্লিক করবেন। তারপরে এইখানে এক্সচেঞ্জ সিলেক্ট করা রয়েছে, তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন চারটা এক্সচেঞ্জ। যেহেতু আমাদের বাংলাদেশে এই যে প্রথম ওকেএক্স এক্সচেঞ্জ অ্যাভেলেবেল নাই, সো এইটাই আমরা কেউ withdraw দিতে পারবো না। আর যাদের অ্যাকাউন্ট আছে ফরেন কান্ট্রির যারা ইয়ে করছেন তারা ওকেএক্সে withdraw দিতে পারেন। আর তারপর রয়েছে bybit এক্সচেঞ্জ। এই bybit এক্সচেঞ্জে কীভাবে আপনারা dogs withdraw করবেন আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে এই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন bitget এক্সচেঞ্জ, এইটারও কিভাবে আপনারা dogs টোকেন bitget এক্সচেঞ্জারে withdraw করবেন সেটার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক আমি দিয়ে দিব। তারপর আজকে আমরা এখানে দেখতে পাচ্ছেন get dot io, get dot io এক্সচেঞ্জারে আমরা withdraw করব। তার জন্য get dot io exchanger select করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড here, এখানে একটা ক্লিক করবেন। তারপরে এরা জিজ্ঞেস করতে do you have any get dot io account, তারা জিজ্ঞেস করতেছে আপনার কি কোনো get.io অ্যাকাউন্ট আছে? সো অবশ্যই আমাদের আছে, তো আমরা I have it এইখানে একটা ক্লিক করব। তার আগে বন্ধুরা বলে নিই, আপনারা যাদের get dot io exchanger K Y C complete করা অর্থাৎ টোটালি ভেরিফাইড করা, তারাই শুধুমাত্র get.io দিয়ে withdraw করবেন। আর আপনাদের যারা get.io account আছে বাট কেওয়াইসি কমপ্লিট করেননি, তারা এখানে আমি সাজেস্ট করব তারা get.io withdraw দিবেন না। তাহলে দেখা গেল এখানে উইথড্রল হয়ে গেল বাট আপনার এক্সচেঞ্জারে ডিপোজিট হলো না। সো আপনারা কেওয়াইসি কমপ্লিট করা get.io এক্সচেঞ্জারেই withdraw করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ইয়েস I have it, এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের তিনটা জিনিস দিতে হবে, get dot io U I D, dogs deposit address এবং মেমো। এই তিনটার জন্য আমাদের get.io এক্সচেঞ্জারে যাওয়া লাগবে। get.io এক্সচেঞ্জারে আসার পর এখানে কর্নারে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এখানে একটা ক্লিক করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন ইউআইডি, এখানে পাশে এই যে চিহ্নটা দেখছেন, এইখানে ক্লিক করলে ইউআইডিটি কপি হয়ে যাবে। ইউআইডিটি কপি করে নেওয়ার পর টেলিগ্রামে চলে আসবো। get.io থেকে যে ইউআইডিটি কপি করছি এইটা দেখতে পাচ্ছেন get.io UID, এখানে পেস্ট করে দিব। তারপরে আবার get.io এক্সচেঞ্জারে চলে যাব।
Get.io এক্সচেঞ্জারে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট অপশান, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশান, ডিপোজিট অপশানে ক্লিক করবেন। তারপরে অন চেইন ডিপোজিট এইটা সিলেক্ট করবেন। তারপর এখানে উপর দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বারে আপনারা সার্চ করবেন dogs, এই যে উপরে যেটা আসছে এটা সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটি আপনারা এখানে ক্লিক করে কপি করবেন। এই যে অ্যাড্রেসটি এটা পেস্ট করে দিব। তারপর আমাদের এখানে মেমো লাগবে। মেমোর জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচে একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছেন মেমো, এই মেমোটা এখানে ক্লিক করে কপি করে নেবেন। তারপর এখানে পেস্ট করবেন। তারপর এই তিনটা জিনিস আপনারা ভালোভাবে মিলাই নেবেন, ইউআইডি, তারপরে dogs অ্যাড্রেস এবং মেমোটি ভালোভাবে মিলানোর পরে ভালোভাবে চেক করার পরে তারপর এখানে সেন্ড অপশান, সেন্ড অপশানে ক্লিক করবেন। তারপরে কনফার্ম withdrawal, এইখানে আপনাদের আরেকবার মিলানোর জন্য দিবে যে আপনাদের গেট ডট আইডি আইডিটা ঠিক আছে কিনা, তারপরে অ্যাড্রেসটি ঠিক আছে কিনা এবং মেমোটি ঠিক আছে কিনা। আর এইখানে দেখেন দুই নম্বরে তারা কেওয়াইসি পাসড অনলি, অবশ্যই আপনাদের get dot io K Y C complete অর্থাৎ ভেরিফাইড করে তারপরে withdraw দিবেন। তারপর আমার সব কিছু ঠিক আছে, তারপর I confirm, I কনফার্মে একটা ক্লিক করব। তারপরে দেখেন এখানে দেখাচ্ছে ডিপোজিট is in progress, তারপরে নিচে লেখা রয়েছে now be ready for the listing on August twenty. কিন্তু আপনারা ডক্সের টেলিগ্রামের dogs কমিউনিটি আসার পর এখানে তাদের নতুন আপডেটটি দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন সিক্স মিলিয়ন ভেরিফাইড ইউজার তারা এই যে dogs টোকেনটি ডিপোজিট করার জন্য বিভিন্ন এক্সচেঞ্জারে রিকোয়েস্ট করেছে বা রিকোয়েস্ট দিছে। এবং নিচেই দেখতে পারবেন যে টেলিগ্রাম ওয়ালেট দিয়ে আপনার একুশে আগস্ট বিভিন্ন এক্সচেঞ্জারে টোকেনটি, এই dogs টোকেনটি ডিপোজিট করা যাবে। এবং যারা নন কাস্টোডিয়াল ওয়ালেট অর্থাৎ যারা টন কিপার কানেক্ট করছিলেন তারা এখানে তেইশে আগস্ট এই টোকেনটি বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টেড হওয়ার পরে ডিপোজিট করতে পারবেন। আর আগে এখানে দেওয়া ছিল যে বিশে আগস্ট টোকেনটি বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টেড হবে, কিন্তু তারা ডেটটি চেঞ্জ করে এখানে তেইশে আগস্ট করেছে। এরা যখন তেইশে আগস্ট করেছে তখন নিশ্চয়ই আমাদের সাধারণ ইউজারদের জন্যই করেছে, যাতে আমরা সাধারণ ইউজাররা এখান থেকে ভালো একটা প্রফিট গেইন করতে পারি বা টোকেনটার প্রাইস আপ হয় এইরকম কিছু। তারা নিশ্চয়ই ইউজারদের ভালোর জন্য এই আপডেটটা করেছে। সো দেখা যাক কতদূর কি হয়। আর হ্যাঁ বন্ধুরা, যারা টন কিপার কানেক্ট করছেন, টন কিপার দিয়ে কীভাবে dogs টোকেনটি ডিপোজিট করবেন এবং টন কিপারে নেওয়ার পর সেইটা টন কিপার থেকে withdraw করে বিভিন্ন এক্সচেঞ্জারে কীভাবে ডিপোজিট করবেন তার ভিডিও আমি দিয়ে দিব।
এইটা নিয়ে টেনশন করার দরকার নাই। সো ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, যে কোনো প্রজেক্টের সকল আপডেট বা যে কোনো সকল আপডেট সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। তো যে কোনো প্রজেক্টের যে কোনো সকল আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।